এইটা 2452কে আপনি যে কয়টা 2500 টাকাকে আপনি অনেকগুলি উপজেলাকে দিয়ে ভাগ দেন শুধু দুইটা জায়গায়, এটাকে কি আপনি দুর্নীতি বলবেন, ভালো কাজ বলবেন, নাকি চেয়ারে বসে রয়েছি আমার জায়গায় দিমু না তো কার জায়গায় দিমু, ঠিকই আছে, কোনটা বলবেন?
এটা তো আমি সমর্থন করি না, এবং আমিও পার্সোনালি এই খবরটা দেখে আটকে উঠছি যে হায় হায়, তাহলে আমিও তো যদি কিছু এলাকায় নিয়ে দিতে পারতাম হয়তো বা ইলেকশনে করলে কয়েকটা ভোট টোট পাইতাম।
না, আপনি তো আপনার এলাকার কথা বলতেছেন চাঁদপুরে, আপনার তো আরো ইন্টারেস্টিং, আপনাকে তো অবাঞ্ছিত ঘোষণা করছে বলে ওই এলাকায়, সেটা কি ত্রাণ বরাদ্দ দেন নাই বলে না কি টাকা দেন নাই বলে না কিসের জন্য?
এটা not only,
এটা তো আরেকটা খবর।
ওইটা তো বিএনপির দুইটা, ওইটা বিএনপির দুইটা গ্রুপ ছিল। এক গ্রুপ হলো আগে প্রোগ্রাম করেছে, এখন আরেক গ্রুপ প্রোগ্রাম করতেছে।
আচ্ছা
তো ওই এলাকার মানুষ তাদেরকে বলতেছে যে বিএনপির মগজ কি এই জায়গায় চলে গিয়েছে, একটা প্রোগ্রাম নামাইতে হবে কিভাবে, এক মাস আগের ইস্যু নিয়ে তারা প্রোগ্রাম, তারা আসলে প্রোগ্রাম কি করবে নিয়ে কোনো কন্টেক্সট পাচ্ছিল না। ওই দিন সবচেয়ে বড় ইয়েটা ছিল জামায়াতের একটা প্রোগ্রাম ছিল 5 দফা দাবি নিয়ে। তো জামায়াতকে নিয়ে বিএনপি ইদানিং খুব ভয় পাচ্ছে, তো তারা একটা প্রোগ্রাম দিবে, কি কন্টেক্সট দিবে তারা পাচ্ছিল না। তো এটা আমার ওইখানের যিনি ছাত্রদল তার সাথে কথা হয়েছিল, এলাকার যারা ছিল তাদের সাথে কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, মানে এইটা বুঝতে পারছি যে এইটা নিয়ে আপনি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এইটা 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 ওইটা যদি আপনি একটু বলেন, বরাদ্দর ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মুরাদনগর, হাসনাত আব্দুল্লাহ, দেবিদ্বার।
তো এটা আমি অত এই প্রসঙ্গে তো আমি যেতে চাই না, কারণ অলরেডি এটা মানুষের কাছে ওরা ওইখানে হাসির পাত্র হয়েছে তারা। তো যেটা এই বরাদ্দ প্রশ্নে, আপনি বরাদ্দ, জি জি, বরাদ্দ প্রশ্ন, এটা আমিও সারপ্রাইজড হয়েছি যদি কোথাও হয়।
হুম
এটা আসলে বাংলাদেশের কোনো সিস্টেমেটিক প্রসেস নেই। এবং আপনি আরো আশ্চর্য হবেন, আপনি এই নিউজটা দেখেছেন কিনা, কোন মন্ত্রণালয়ের একজন সচিব তার এলাকাতে এই বরাদ্দের কাছাকাছি শুধু একটা জায়গায় তার এলাকাতে নিয়ে গিয়েছেন।
হুম
এবং আপনি শুধু এটা না যে আপনার এই বিভিন্ন জন দ্বারা,
না, কিন্তু সচিবরা তো দুষ্ট, সচিবরা তো দুষ্ট, আপনারা তো নতুন বন্দোবস্তের কথা বলে ক্ষমতায় আসলেন, আপনাদের এখন জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং হাসনাত আব্দুল্লাহ, জনাব হাসনাত আব্দুল্লাহ, মানে আমি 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 আমার জায়গাটা বলি, মুরাদনগর বা দেবিদ্বারে যদি কোনো উন্নতি হয় এটা আমারই সবচেয়ে বেশি উপকার হবে, কিন্তু ঘটনা হইতেছে ন্যায় বা ন্যায্যতার কথা তো একটা থাকতে হবে।
না আমি তো এটা সমর্থন করি না, আমি আপনাকে এটা স্পষ্টত বলেছি, আমি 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 এটা এটা এটা
আমি চেয়ারে বসছি, এখন আমি মুরাদনগরে সবচেয়ে বেশি বরাদ্দ দিলাম, হাসনাত আব্দুল্লাহ আমার বন্ধু, হাসনাত আব্দুল্লাহকে আমি সবচেয়ে বেশি বরাদ্দ দিলাম, এইটা যদি আপনারা প্রতিষ্ঠা করেন তাহলে মানে এটা কিরকম হইলো বলেন?
এটা তো আমি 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 বললাম না যদি এরকম,
কিন্তু আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই, এনসিপি তো পিক এন্ড চুজ করেন, এনসিপি তো যেহেতু উনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনি চিন্তা করেন উনি যদি অন্য আসিফ হইতেন, উনি যদি আসিফ নজরুল হইতেন আপনারা কি করতেন বলেন?
না না এনসিপি
ছাগল এমনি খাই ফেলছেন ধরেন, এর মধ্যে উনি যদি এইটা করতেন, এইটা যদি এমনি করতেন,
না, এটাও তো না না না, আপনি এটা বলতে পারেন না। ছাগল খাওয়াতে তো আপনারও কোনো ভাই ব্রাদার থাকতে পারে, আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে আমি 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 তাহলে আপনি কিভাবে উইদাউট এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি অথবা এটা আপনি কেন বলছেন?
হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল, হ্যাঁ আমার ভাই ব্রাদাররা ছিল ধরেন, হ্যাঁ আপনারা আমার ভাই ব্রাদার তো, কিন্তু আপনি না, আমি আপনারা বলতেছি, আপনারা বলতেছেন, আমি পত্রিকা পড়ছি আউটলুক,
তাহলে আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন? আপনি আপনারা তাহলে আমাকে কেন আমার আউটলুকে বলছেন, কোথা থেকে পাইছেন উনি কমেন্ট? মানে আপনি কোশ্চেন, আপনি এই কথাটা আমাকে বললেন কেন?
আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল তিনি বলছেন যে এটা করছেন। আমি আপনাকেও এই প্রশ্ন করছিলাম যে আপনার কি এটা জানেন কিনা, আপনি বলছেন যে এটা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ আমি তো
সেই উত্তরটা দিছি যে আমি বলছি যে আমিও তো স্টোরি শুনেছি, আপনিও যেভাবে স্টোরি শুনেছেন, কিন্তু আমি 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 আপনাকে এখন যদি বলি বাংলাদেশে অনেকগুলো স্টোরি আছে, বেক্সিমকোর টাকা আপনি খাইছেন, এখন এটা কি আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ বেক্সিমকো আমাকে বেতন দিত তো, না বেক্সিমকো আমাকে বেতন দিত তো, বেক্সিমকো আমাকে বেতন দিত, খারাপ লাগবে কেন?
কিন্তু আপনি তো ছিলেন না। হ্যাঁ আপনাকে বেতন দিত। এই যে আপনি এখন চট করে জ্বলে উঠতেছেন না, জ্বলে উঠতেছেন এই জন্যই উইদাউট ডকুমেন্ট যখন আমি কথা বলবো তখন আপনিও চট করে জ্বলে উঠবেন।
না মানে আপনি জ্বলে ওঠাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা তো আপনার ব্যাপার। ডকুমেন্ট থাকবে না কেন? আমি তো বেক্সিমকোর অধীনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করছি, বেক্সিমকোর টাকা খাবো না কেন? আমি পরিশ্রম করছি, টাকা নিছি,
হ্যাঁ সেই জন্য, এই জন্য হ্যাঁ পরিশ্রম করছেন, টাকা নিছেন, কিন্তু অনেক সুযোগ সুবিধা নিছেন। এটা যদি বলি আপনি চট করে জ্বলে উঠবেন না?
অনেক সুযোগ সুবিধা নিছেন মানে, অনেক সুযোগ সুবিধা নিছেন মানে
আমার কথাটা তো শেষ করতে দিবেন।
জি,
তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট, উইদাউট প্রমাণ, হুট করে আপনাকে বলে দিলাম, তখন আপনি চেতবেন না।
হ্যাঁ,
কিন্তু এই জন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো। আমি এটা এক্সাম্পল হিসাবে দেওয়ার জন্য বলছি, আমি বলি নাই আপনি করছেন, আমি বলি নাই, জি আমি বলি নাই যে আপনি করছেন।
আচ্ছা, সুন্দর এক্সাম্পল হয়েছে, সুন্দর এক্সাম্পল হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
ফলত আমি আমার এই যে বরাদ্দের ইস্যুটা, প্রথমত হলো যে আসিফ যেটা করছে যে বরাদ্দের ইস্যুতে, আমি ন্যায্য অন্যায্যতার প্রশ্ন, আমি বললাম এটা ন্যায্য নয়, বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের সব জায়গায় উন্নয়ন হওয়া উচিত।
হুম
এবং এটাও সত্য যে মুরাদনগরে কিন্তু আসিফ ইলেকশন করতে যাবে না, তো এটাও আপনার জানা উচিত।
হুম হুম
এবং দেবিদ্বারের যে হাসনাত ওইখানে ইলেকশন করবে, এবং বাংলাদেশে যারা এই উপদেষ্টা থেকে শুরু করে অনেক যারা ফিউচার মন্ত্রী এমপি হবে, তাদেরও অনেক এলাকায় ডেভেলপমেন্ট হয়েছে।
হুম হুম
ওই নিউজগুলো কি আপনি পেয়েছেন?
হুম।
কোথাও এসেছে? এটা আসে নাই। এবং এই যে আপনার এই সুপ্রিম কোর্টের এই যে রেজিস্ট্রারে উনি আসাদ ভাই আছে, উনি তো থেকে এখনো ইলেকশনের প্রিপারেশন নিচ্ছেন।
আমার কিন্তু কোনো অসুবিধা নাই জনাব পাটোয়ারি, আপনি এটাকে জাস্টিফাইড মনে করতেছেন কিনা যে এটা ন্যায় হয়েছে?
এবং আমি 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 এরকম না, আমি এটাকে জাস্টিফাইড মনে করি না, আমি এটা একবার উত্তর দিয়েছি।
না, আপনি অন্যদের কথা বলার। জি,
আমি আপনাকে জাস্টিফাইড না, এটা উত্তর দিয়েছি।
হুম
সেকেন্ড কথা হলো যে pick and choose, pick and choose আসিফকে আমরা 10 জন উপদেষ্টার মতনই দেখি, এবং সে যখন ওই ক্যাবিনেটে কাজ করে 10 জন উপদেষ্টা নেই, প্রত্যেকের লায়াবিলিটির মধ্যে আসতে হবে।
হুম। আপনি যে ন্যায্য না এটা বলতেছেন, সেই ন্যায্য নাটা কি এনসিপি থেকেও বলা হবে কিনা?
এখন আপনি
আমার প্রশ্ন হচ্ছে এটা।
জি অবশ্যই, আমরা তো বলি নাই যে এটা ন্যায্য, আপনি কেন আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন যে আমরা এটা ধরে নিচ্ছি ন্যায্য?
আপনারা এটা অন্যায্যও তো বলেন নাই, বলছেন।
হ্যাঁ, তাহলে বলার সুযোগটা রয়েছে, তাহলে আপনি কেন এই প্রাসঙ্গিকতা আনতেছেন? আপনি কেন ধরে নিচ্ছেন যে আমরা এটা মনে করতেছি যে অন্যায্য?
আপনি যখন বলতেছেন যে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে আপনি দুর্নীতির অভিযোগ শুনতেছে, আমার সরাসরি প্রশ্ন ছিল যে এদের মধ্যে ছাত্র উপদেষ্টারা এটার মধ্যে এক্সেমটেড কিনা। আপনি বলছেন যে এটা এক্সেমটেড না, তাদেরকে ব্যাপারে ওই কথা বলা হবে, তো তাদেরকে এই কথা বলা হলে
হ্যাঁ সেটাই। এবং আপনি যখন প্রশ্নটা এনেছেন তখন আমি বলছি it's not fair যে আপনি যদি সরকারি বাজেটে আপনার ধরেন সরকারি বাজেটে 100 টাকা আছে, এটা ওয়েল ডিস্ট্রিবিউটেড হওয়া প্রয়োজন, এবং কেউ যদি কোনো বাজেট বেশি নিয়ে নির্বাচনী কাজে ইনফ্লুয়েন্স করে, আমি এটাকে ন্যায্য মনে করতে, আমি এটা জীবন আমার বৈধ, আমি পলিটিক্স ছেড়ে দিব, আমি এই জগতে আসবো না, কিন্তু আমি কখনো এটাকে বৈধ বলতে পারবো না।
হুম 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 হুম
এবং এই যে সিস্টেমটা, not only this incident, this happening last 53 years, এখন যারা নতুন বন্দোবস্তের কথা বলে তাদেরও কাজটা করা উচিত না, এবং আমি এটা কখনোই সাপোর্ট দিতে পারবো না।
hmm hmm হুম হুম।
সে আমার বাপ ভাই, সে ছাত্র প্রতিনিধি হোক, কে হোক, আমি এই ধরনের যদি এটা অন্যায্য কোনো কিছু আমি সাপোর্ট দিতে পারবো না।
আপনি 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 তাদের সাপোর্ট দিতে পারবেন না, এবং যারা ছাত্র উপদেষ্টা আসেন আপনি বলতেছেন যে এই ছাত্র উপদেষ্টা এই জায়গা থেকে ইলেকশন করবেন না, কিন্তু তিনি বরাদ্দের চেয়ে বেশি বরাদ্দ দিতেছেন, এটা আপনি ন্যায্য মনে করতেছেন না। আমি আবারও আপনাকে প্রশ্ন করতে চাই,
আমি ন্যায্য মনে করি না। আপনি যদি ছাত্র প্রতিনিধির আলাপে আসেন,
আমি আবারও আপনাকে এই প্রশ্ন করতেছি যে আপনাদের দলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে কিনা, দলও এটাকে ন্যায্য মনে করে না কিনা, কারণ যেহেতু এনসিপির
না, এটা আমাদের অধিকাংশ মেম্বারের ন্যায্য। অনেকেই আমাদেরকে প্রশ্ন করছে, যেহেতু আমরা লিডারশিপে রয়েছে, যে তাহলে আমাদের এলাকায় কেন উন্নয়ন হলো না, আমরা কোনো তাদেরকে সদুত্তর দিতে পারি নাই।
হুম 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 হুম
এবং not only that, আপনি আমাদের আরেকজন ছাত্র, যিনি ছাত্রদের মধ্যে থেকে উপদেষ্টা হয়েছেন, মাহফুজ আলম, যদি তারা নতুন মধ্যে মাহফুজ আলমের এলাকায় কি এ ধরনের কোনো উন্নয়ন হয়েছে?
হুম
হয় নাই।
মাহফুজ আলমের এলাকায় মানে এই ধরনের উন্নয়ন না না, আমি সেটা বলতে চাইতেছি না, যে আমি বলতেছি হুম
আপনি খোঁজ নিয়েন, আপনি খোঁজ নিয়েন। আমি এটা বুঝাতে চাচ্ছি, আপনি একটা জিনিস দ্বারা সবকিছু মানে সামগ্রিকভাবে যখন একটা জিনিস নিয়ে আসেন, তখন এমনি কিন্তু পিপল আমাদেরকে এই ধরনের মনে করে।
হ্যাঁ
যেমন আমাদের এলাকায় মনে করে আমার BMW আছে, মার্সিডিজ আছে, তো এটা এক ধরনের, এটা কিন্তু সোশ্যাল ফেয়ারে বা বিভিন্ন জায়গায় এগুলো সম্মতি উৎপাদন করা হয়।
হুম হুম
অথচ যখন আমরা মানে এত কষ্ট করতেছি, যেমন আমি পার্সোনালি একটা টাকা দুর্নীতি করি নাই, তখন এগুলো আসলে শুনতে খারাপ লাগে। মানে আপনি যখন সামগ্রিকভাবে সবাইকে ঢুকিয়ে দিবেন, কিন্তু যেটা অন্যায্য আমি এটাকে অন্যায্যই বলবো, এটা কখনো আমি ন্যায্যতার প্রশ্ন, আমি এটা বৈধতা। সেখান থেকে যদি দল থেকে এইভাবে হলো, তাহলে দলকে আপনি, তাহলে আমার তো জিজ্ঞেস করা উচিত যা কিছু হচ্ছে সবাই কেন কেন আমরা কমেন্ট করি না।
হুম
কিন্তু আমরা এটা বলি নাই যে যদি দুইটা এলাকায় বাংলাদেশের এক জায়গায় শুধু অয়েল ডিস্ট্রিবিউশন হয়, আমি এটাকে অন্যায্য মনে করি, এবং যদি দল এটাকে না মনে করে আমি দল ছেড়ে চলে যাব, কিন্তু আমি এটাকে ন্যায্যতার প্রশ্ন দিব না।
আপনি মনে করতেছেন যে দলেরও এটা বলা উচিত এবং দল যদি এটা মনে না করে তাহলে আপনি দল ছেড়ে চলে যাবেন। যাই হোক, এটার ব্যাপারে আপনি খুবই বোল্ড।
হ্যাঁ অবশ্যই।